আবারও আবারও আক্রমণে সাথে থাকেন, সাথে থাকেন, বিশাল গরু।
আমারও খুব ইচ্ছা এরকম ধরনের।
বাড়িতে এই যে এই ফিটটা ব্যবহার করে থাকেন, এটা হচ্ছে মিট।
এতদিন ছিলাম তোমার বাড়িতে, পেয়েছি তোমার আদর, পেয়েছি তোমার স্নেহ মায়া, পেয়েছি তোমার ভালোবাসা। আজকে চলে যাচ্ছি তোমায় ছেড়ে, হয়তো পাবো না সেই ভালোবাসা। সম্মানিত দর্শক, এই গরুর মালিকটি তার প্রিয় গরুকে আজকে বিক্রি করে দিল এবং বিদায় দিচ্ছে অশ্রু ভরা চোখে।
সারি দেন না, সারি দেন না। দর্শক, আমরা ভিতরে যাইতে পারতেছি না, খুব আপ বিপজ্জনক, কারণ গরু ছোটাছুটি করতেছে, বাদাই খুব কষ্ট হয়, পরিশ্রম, কিন্তু গরুর মুখারে লাগানো হইতেছে।
সম্মানিত দর্শক, আজকের এই দুটি গরু কিন্তু বিক্রি করা হয়েছে, তাই গরুগুলো নেয়ার জন্য ব্যাপারীরা আসছে। তারা কিন্তু বাধাই করার জন্য সাহস পাচ্ছে না। যারা গরু লালন পালন করছে, যেমন ওই যে বোনটি এবং এই যে ভাইটি, দুজন মিলে কিন্তু গরুটা লালন পালন করছে, আজকে বিক্রি করতেছে এই প্রিয় গরুটা। আর আমরা ভিতর যাইতে পারতেছি না, খুবই আতঙ্ক, মানে যদি কোনো সময় গরুর ঝাঁপ দিয়ে ওঠে তাহলে কিন্তু সমস্যা। তা আমরা বাহির থেকে বেড়ার ফাঁক দিয়ে এই ভিডিও করতেছি। আর এই গরু দুটি এখন বাই করা হবে। এই গরু দুটি বিক্রি করা হয়েছে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। আর এটা কিন্তু ছোট গরু এবং ওই যে পাশের পশ্চিমেরটা ওটা হলো বড়। ভিডিওতে যে কোনো গরু কিন্তু ছোট দেখা যায়। দূরে থেকে ভিডিও করতেছি, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও দেখবেন। দর্শক, এখন প্রস্তুত করা হচ্ছে, বাধাই করা হচ্ছে সুদাম দেহের অধিকারী দুটি গরু বাই করা হবে। অপেক্ষায় থাকুন ঘর থেকে কিভাবে বের করা হয়। আজকে কিন্তু প্রথম ঘরে থেকে বাই করা হচ্ছে। যখন ছোট ছিল তখন কিন্তু এই ঘরে ঢোকানো হয়েছে। আজকে অতি ফাস্ট এই ঘরের বাহির করা হচ্ছে, যেহেতু বিক্রি করা হয়েছে।
দর্শক, গরুগুলো বাদাই করা হচ্ছে।
অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অনেক মজা পাবেন এবং অনেক কিছুই শিখতে পারবেন যে গরুগুলো কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, কিভাবে মোটা তাজা করলো যে সকল ফিট খাদ্য দিয়ে।
দর্শক, গরুগুলো মোটা তাজা করা হয়েছে। এসিআই মিট মড ক্যাটল ফিট সাথে রয়েছে এবং ভুট্টার ফাঁকি, তারপরে রয়েছে ধানের কুড়া, গমের ভুসি, এই ধরনের খাদ্য এবং ঘাস আর খড় দিয়ে গরুগুলো মোটা তাজা করে থাকে। আমাদের গ্রামগঞ্জে এটা হান্ড্রেড পারসেন্ট সবাই কিন্তু মোটা তাজা করে থাকে এই সকল খাদ্য দিয়ে।
সুদাম দেহের একজন মানুষ, তিনি কিন্তু কুলাইতে পারতেছে না। যিনি গরুর মালিক তিনি কিন্তু গরু বাধাই করতেছে।
তিনি গরুর মালিক।
তারা প্রান্তিকভাবে বাড়িতে একটি দুটি ষাঁড় গরু লালন পালন করছে। সকল ডিটেল তথ্য আপনাদের দেখাবো এবং জানাবো। হাতে কুলাইতেছে না। এই বোনটা কিন্তু গরুটা বেশি লালন পালন করেছে, দেখশন করেছেন। এবং পুরুষ মানুষ তো বাড়িতে সবসময় থাকে না। দর্শক, এই যে এই যে বিশাল আকারের এই যে ষাঁড় গরু যাচ্ছে, বিশাল আকারের। আজকে অতি প্রথম বের করা হলো ঘরের ভিতর থেকে, আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই প্রথম সুদাম দেহের ষাঁড় গরু বের করা হলো বাড়ি থেকে। আপনারা দেখুন, অনেকে কিন্তু এই গরুটা আটকানোর জন্য যাচ্ছে। দর্শক, আপনাদের দেখাচ্ছি বিশাল আকারের ষাঁড় গরু সুদাম দেহের। খুব আতঙ্কে রয়েছি। দেখুন, অনেকে কিন্তু আসছে, সবাই কিন্তু এখানে আসতেছে গরুটা ই করার জন্য। গ্রামের সকল মানুষ বালি দিয়ে শেষ করে ফেলেছে। গাড়িতে উঠানো হবে, গাড়িতে উঠানো হবে দুই লক্ষ তেষট্টি হাজার টাকার ষাঁড় গরু। কোনো নড়ানড়ি করে না, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে।
ভালো দিয়ে শেষ করে লাগছে।
হুম,
যা
কিভাবে গাড়িতে ওঠানো হয় দেখুন আপনারা।
ঠ্যাঙ্গুড়াই দেন।
ঠ্যাং ডাল গোস্ত উঠাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বানি গর
দুটি গরু আর একটি বাই করা হবে।
আরে গোটা পেঁয়াজ দিবে না,
সুদাম দেহের অধিকারী এই বিশাল আকারের ষাঁড় গরুটা দুই লক্ষ তেষট্টি হাজার। এবং গরু কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়, বিশাল আকারের গরুটা গাড়িতে আটতেছে না, গাড়ি ভরে গেছে একটি গরু দিয়ে, কিন্তু এই মাথা থেকে ও মাথা।
এই আমি উঠুন কিছু করবো না। নাতি বানছে আন্ধারে যে ডর আন্ধার দেখে আর আমি
ও ও গরু তো সব ফেলে নেই। দাও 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 বাদ দাও আবার দাও।
ধর কেমন করে বান্ধিবি, ধর ধর এই পেঁয়াজ দিছি ধর এই ধরেন
দুটো গরু তো
গরু আর সাপ পোকা
দড়ি এখন প্যাকেট আউট দি।
এই আছে গরু সাপ পোকা মাখরে তুই পেঁয়াজ দিছিস কোনে? হ্যাঁ গরু এনে এনে এটার মধ্যে পেঁয়াজ নাই, গরু সাপ আর
দর্শক, গরুর পাছা এবং গরুর সামনে পুরা গরু, পুরা গাড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে, মানে এত বিশাল আকারের গরু,
তেল তেল আর গরু নেই ধরে টানতেছিস কা? এই মেলে আছে
আরে খালি শোয়া লাগ।
এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় গরু।
এই যে দই ফুলে মিটা কি হলো আমার?
এটা বড় দড়ি ভাই
যে পালে তার একটু মায়া থাকে,
আর গাড়ি আলা শালা কো ধরি থাকে না,
ভালোবেসে গরুগুলো লালন পালন করে থাকে,
শালা একটা দড়ি ধরি নিয়ে না গাড়ি নিয়ে।
তারা এই গরুটা বিদায় দিচ্ছে।
বান্ধে নিয়ে গেলাম আর গরুটা বান্ধে না। তুই গরু কি মনে করছে ভাইয়া? গরু
হার হার
আপনি সময় কেন ফোন দেয়?
ভালো করে বাই দেন, যেন ছোটাছুটি না হয় আর গরুর যেন কোনো সমস্যা না হয়, সেভাবে বান দিন আপনারা কৌশল মতো। এটা আর একটা গরু উঠানো হবে।
মামা আপনি কোন চেংড়ি এত ফোন দেয় রে? আবার একটা নিয়ে গিয়া।
দর্শক, একটাই নাই, আর একটা আছে, আর একটা গরু এখন আনা হবে, সাথে থাকুন। আমরা আবারও যাচ্ছি।
সবাই আসছে গরু দেখার জন্য। ঠিক খামারিরা লালন পালন করছে। আস্তে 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 দেখা, খুবই আতঙ্কে আছে দর্শক। আস্তে, এই যে কি হবে দর্শক, সাথে থাকেন, সাথে থাকেন। বিশাল গরু, বিশাল গরু, মনে হয় যে পাউডার উড়াই দিতেছে। আস্তে, এই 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 বাড়ায় না, বাড়ায় না, বাড়ায় না। দর্শক দেখুন একদম শেষ করে ফেলালো কাপড় চোপড়। আসছে, এই যে এটা তেজ বেশি, এটা তেজ বেশি এটার।
আর বাবা তোর মোবাইল সরাছে। এটা কোনে কোনে ঢুকতাছে। আর তোরা পাসাবি না রে ভাই, একজনকার বিপদ দেখলে করে।
আর নেন বাই করে, সমস্যা নাই। এই প্লান হর, এই প্লান হর। অসংখ্য মানুষ, অসংখ্য দর্শক আছে গরু দেখার জন্য। গ্রামের মধ্যে সবচেয়ে বড় গরু এই দুটি গরু আজকে বিক্রি করা হলো। হ্যাঁ, একজন কৃষকের বাড়িতে, প্রান্তিক খামারি।
ভরাটা ধরে টান দে।
আবারও আবারও আক্রমণে আক্রমণে আসতেছে। আরে ভাই, ওটা একজন গাড়িতে উঠে না আগে, গরু উড়া হারে না।
শিখাই
ওটা একটা পা একটা উড়াই দেন, পাও।
পানি আনছে সাবান একজন সাবান আর কোন অর্ডার পাউডার দিব কোনটা পারবা না। হ্যাঁ মার
হ্যাঁ, এই যে উঠে গেছে
সামনে যাও।
এক জোড়া গরু। এ মাথা থেকে ও মাথা গাড়ি ভরা, মানে আটতেছে না।
মাথাটা সহেল উঠছে, উঠে বাসায় দেখেন এখন তার লাগবে রায় হারবো না রে। আবুর পেঁয়াজ ফেলায় বাল খালি উপর থেকে দড়িটা দে। হ্যাঁ খালি মাথা বেঁধে দিছি। হ্যাঁ হ্যাঁ লইস আর ওনে তো টান দিন কাটাই আনছাল মেলে কাটাই টাটাই নাই। আর আসতে টান দিন না আনসে বেতন একটা কাটাই আনছে,
হুম
কাটিয়ে দেন না গোটা। আরে আসতে
হ্যাঁ ওটা কোনো না না
দেব না কঠিন।
এ দেশটা তো ভাইয়া
ভাই, কোন হাটে যাবো আজকে?
ভাঙ্গা হাট।
ডাঙ্গার হাট। হ্যাঁ, ডাঙ্গার হাট, ডাঙ্গার হাট। দর্শক চলে যাচ্ছে ডাঙ্গার হাট, আমাদের উত্তর অঞ্চলের বড় হাট। সে হাটে এই দুটি গরু আজকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। এক বাড়ি থেকে সংগ্রহ করেছে দুটি গরু, একদম বিশাল। হ্যাঁ, গাড়িতে আটতেছে না, পাছা দেখুন এক পাশে বাম্পারে উঠে গেছে এবং মাথা দেখুন ওই পাশে বাম্পারে উঠে গেছে, গাড়ি এগোতেছে না, এরকম বড় সড়ো গরু। এই গ্রামের মধ্যে সবচেয়ে বড় গরু চলে যাচ্ছে, সুদাম দেহের অধিকারী দুটি ষাঁড় গরু।
এই জন্য বললাম যে আমি
দর্শক চলে যাচ্ছে সুদাম দেহের দুটি গরু।
এই জন্য বললাম যে একজন জায়গা, হ্যাঁ একজন।